এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? নতুন একটা ব্লগ নিয়ে আবার এসে পড়েছি। তো এক তো কালকে যেহেতু আমাদের এখানে ব্রহ্মাপালা বা শীতলা পুজো, তার জন্য এখন থেকে ব্লগটা শুরু করছি। কারণ এখন যাব দোকানে, আর দোকানে গিয়ে কিছু জিনিস আনার আছে, সেগুলো আনতে যাব। তো তোমাদের সাথে শেয়ার করবো সব কিছুই, তো তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা, তাহলে বুঝতে পারবে। আর এখন যাচ্ছি দোকানে, চলো যাওয়া যাক। পাচ্ছি এখন আমরা চলে যাচ্ছি দোকানে, তো চলো দোকানে যাওয়া যাক। দোকান থেকে এসে মানে দোকানে যাই, দোকান থেকে কি কি আনবো এই দেখো, ওটা খুবই খারাপ। সামনের দোকানটার মধ্যে মানে মা আটা চেয়েছিল, ওটা ছিল না, তার জন্য ভেতরের দোকানগুলোতে আবার আসতে হলো আমাদের। তো দোকানের সামনে এসে দেখি দোকান বন্ধ, দোকানে যাচ্ছি, ওই দোকানটা বন্ধ, এইটা খোলা আছে। যে পড়েছি পান নেওয়ার জন্য।
পান ভালো আছে গো, পানের সাইজও ভালো, পানের এই পান খেয়ে স্বাদও আছে।
বাইরেটা পুরো অন্ধকার,
ঠাকুর দেখা যায়,
ঠাকুরটা দেখা যাচ্ছে না, কি সুন্দর। তো এখন যাচ্ছি বাড়ি। তো আমাদের বাড়ি থেকে দোকান একদম কাছে, দু এক পা হাঁটলেই দোকান। তো এই দেখো আমরা বাড়িতেও এসে পড়েছি, দরজা খুলে দিল। তো আমি এখন বন্ধ করে দিই দরজাটা। তো দোকান থেকে তো এসে পড়েছি, তো একটু পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। এখন এখন ফোনে চার্জ নেই, তো এখন চার্জে দিই, তারপর তোমাদের সাথে দেখা। আবার অনেকক্ষণ পরে শুরু করছি। তো এখন বাজে রাত এগারোটা। তো এখন আমাদের কি কি করছে দেখ। তো এই দেখো এখানে লুচি ভাজা হবে, তার জন্য সব রকম প্রস্তুতি নেওয়া হয়েছে। আর হবে সবজি,
সেমাই করে রেখেছি, ভাত আছে। অত বাসি তো অত খাওয়া যায় না, অল্প স্বল্প খাবো আর
শীতলা পুজো আর ব্রহ্মপালা, তার জন্য আমাদের বাড়িতে কেউ আর কি আগুন ধরায় না। আমাদের এখানে সবাই সন্ধ্যার পরে ধরায়, আবার কেউ কেউ রাত্রে ধরায়ও না।
কেউ কেউ জ্বালে, কেউ জ্বালে না, কেউ রান্না করে, কেউ করে না। আমরা যেমন রান্না করি।
হ্যাঁ, তো এর জন্য এই প্রস্তুতি নেওয়া আর কি।
খুব ভালোই লাগে, কারণ আগের দিন রান্না করে আর মানে যারা রান্না করে প্রতিদিন ওদের সেদিন ছুটি থাকে, তো ওদের খুবই মজা। তার জন্য আমার মারও খুব একটা মজার দিন কালকে, কোনো রান্না টান্না নেই, বিন্দাস। এই সবাইকে আজকে হলো নেক্সট ডে, গুড মর্নিং তোমাদের সবাইকে। তো এখন এসে পড়েছি খাওয়া দাওয়া করতে আর কি। কে শুনলেই যে আজকে আমাদের শীতলা পুজো, তার জন্য আজকে আমাদের উনুন জ্বালানো যাবে না বা আগুন ধরা যাবে না, একবারে সন্ধ্যার পরে। এই দেখো এখানে বসে পড়েছে আরেকজন খাওয়া দাওয়া করার জন্য। এই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে অলরেডি। আর আজকে আকাশটা বেশি ভালো না, মনে হয় বৃষ্টি আসবে, অন্ধকার কেমন যেন। এখানে আছে লুচি আর সবজি, আমিও খেয়ে নিচ্ছি। স্নান টান হয়ে গেছে আর আমি এখানে বসে চুলগুলো শুকোচ্ছি ফ্যানে। তো তোমাদের সাথে একটু পরে দেখা হবে। আজকে এক জায়গায় যাওয়ার কথা আছে, তো দেখি যেতে পারি কি না। তোমাদের বললামই এক জায়গায় ঘুরতে যাবো, ইচ্ছা আছে। তো আমি ফাইনালি রেডি হয়ে এসে পড়েছি, এখন যাচ্ছি ঘুরতে। তো মাও আসছে। এটা কত ট্রেন যাচ্ছে। ওই পাশেরটা হচ্ছে মন্দির, ওখানে পুজো হচ্ছে, শীতলা পুজো। এখান থেকে মা ডাব কিনে নিচ্ছে ঠাকুরকে দেওয়ার জন্য।
তো এখন নিচ্ছে বাচ্চা ধূপকাঠি, মোমবাতি, সিঁদুর। তো মন্দিরের সামনে আমরা বসে পড়েছি।
ওইখানে দিয়ে গা।
এইটা এখানে মন্দিরে এসে পড়েছি আমরা। জুতা খুলতে লাগবে। তো এখানে দিয়ে দিল ঠাকুরের জন্য। আরে দেখো ওখানে কত ফল কাটাকাটি হচ্ছে, আর ওখানে পিছনে অনেক ডাব। খুব ভিড় মন্দিরের ভেতরে। ওই দেখো কত ফল টল। একটু মেলাটা ঘুরছি। এখন পুজো হচ্ছে। যাচ্ছি আমরা মহাকাল বাড়ির মন্দিরে। আমাদের এখানে মহাকাল বাড়ি যাওয়ার রাস্তা। তো এখন দেখি দুপুর টাইম, তার জন্য মনে হয় মহাকাল বাড়ি বন্ধ।
বন্ধুরা খোলা আছে
মানে গেট খোলা কিন্তু মন্দিরটা দরজাগুলো বন্ধ, তার জন্য।
কি সুন্দর একটা ঠাকুর, এখানে আসলে মনটা কি সুন্দর শান্তি হয়ে যায়। এই জায়গায় একটু ঘুরে টুরে যাক। এখানে একটা এই দেখো এখানে কি সুন্দর নদী।
সেটাই দেরি করেন না, ভালো লাগে না।
হর হর মহাদেব। বসেছিলাম এখানে, খুব ভালো লাগছিল। তখন আমরা এখান থেকে চলে যাচ্ছি। এখন দেখি বন্ধ, দুপুরবেলা হয় তো ওই জন্য এমনি খোলা থাকে। কেনাকাটার পর এখন আমরা ফাইনালি একবারে গাড়িতে উঠে পড়েছি। এখন যাচ্ছি আমরা বাড়িতে। তো এখনো প্যাসেঞ্জার ওঠেনি, তার জন্য গাড়িটা দাঁড়িয়ে আছে। দেখি কতক্ষণ লাগে। আমরা যাচ্ছি বাড়িতে, এসে পড়েছি। পূজা হয়েছিল তো এই যে এটা সেটা ঠাকুরটা অন্ধকার হয়ে গেছে তো তার জন্য বোঝা যাচ্ছে না। ওই যে ভিতরে ঠাকুর, অন্ধকার হয়ে গেছে।